হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ সানডের বাজারে বেরিয়ে পড়েছি একটু আউটিংয়ে। অ্যাকচুয়ালি মেয়ের এক্সাম শেষ হয়ে গেছে কালকে, কাল অব্দি লাস্ট এক্সাম ছিল, তো এক্সাম শেষ হয়ে গেছে, তো সেই জন্য আজকে ভাবলাম তাহলে একটু বাইক নিয়ে একটু বেরিয়ে আসি। হ্যাঁ, তো অনেক লেটেই বেরোচ্ছি, অলরেডি প্রায় নটা, সাড়ে আটটা পৌনে নটা বাজে এখন সকাল। তো একটু কাছে পিঠেই যাবো, ঘুরে আবার চলে আসবো আজকে, ওই জন্য ডে আউটিং বলছি, এক্ষুনি চলে আসবো, বেশি দূর যাবো না। তো কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। আর আমি আমার বাইকে আর কি, আমার বাইকে বলতে দেবেশের বাইকে, আমাদের বাইকে আর কি কিছু কাজ করিয়েছি, তো সেটা করিয়ে দেখছি যে বসে কেরাম কি লাগছে, সুবিধা অসুবিধা, সেটাই আর কি ফিল করার জন্য আরো বেশি করে যাওয়া।
আমাদের বাড়িতে।
তো দেখা যাক। তো সানডের বাজারে এখন আমাদের এখানে বাজার তো এখন বেশ জ্যাম হবে আশা করি, রবিবারের বাজার বলে কথা। হ্যাঁ, তো দেখা যাক, মন্দিরতলায় গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি মন্দির তলাতে। এই যে মন্দিরতলা মাঠে প্যান্ডেল হচ্ছে বৃন্দাবন, এইটা বৃন্দাবন হচ্ছে গো।
মন্দিরতলা জায়গাটা এমনিই আমাদের প্রেমের জায়গা। অ্যাকচুয়ালি রবিবার কেন, এভরিডে সন্ধেবেলাতেই দেখেছি সব ছেলেমেয়েরা বাইক নিয়ে, মানে ছেলেরা আর কি বাইক নিয়ে মেয়েদের নিয়ে,
ইমপ্রেসড করবে, ইমপ্রেসড।
হ্যাঁ, আবার কত সব গাড়ি নিয়ে ক্যাতরানি মারা হয়।
ও বাবা, স্টান্ট করায়।
আজকে মানে রবিবারের দিনকে আর কি সেকেন্ড ব্রিজের রাস্তাটা বন্ধ ছিল, ওখানে কাজ চলছে, ওই জন্য ঘুরে যেতে হচ্ছিলো হাওড়া ব্রিজ দিয়ে যারা কলকাতার দিকে যেতে চায়। তো আমরা কলকাতার দিকে যেহেতু যাচ্ছি না, আমরা কোনা রোডের দিকে যাচ্ছি, এই যে কোনার এক্সপ্রেসওয়ে এদিকে যাচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বুঝতে পারছি না কিছু ব্যাপার আছে, কারণ একটাও গাড়ি যাচ্ছে না,
ফুল ফাঁকা। কি জানি কি ব্যাপার,
কেউ আসবে টাসবে নাকি বোঝা যাচ্ছে না।
পিসি আসবে না দিদি আসবে জানি না, কেউ না কেউ তো আসবে।
তো দেখা যাক, বাট ওয়েদারটা খুব ভালো আছে। ও আমি আবার ক্যাত মেরে ভিডিও তুলেছি, দেখো না, ও পুরো হিরোইন লাগছে।
হিরোইন হিরোইন আবার গগলস দিয়েছে চোখে। না না, সত্যি জিনিসটা খুব ভালো, দারুণ জিনিসটা।
হ্যাঁ, আমাকে এই হেলমেটটা যেটা নতুনটা দেবেশ কিনে দিয়েছে, খুবই ভালো, খুব কমফোর্টেবল ফিল হয়, গরমটা খুবই কম লাগে।
হুম,
দেবে সিরিয়াস হয়ে চালাচ্ছে, বলছি তাকাও তাকাও, চারবার ডাকছি।
না না, ব্যাপারটা হচ্ছে কি, বাইকের ক্ষেত্রে একটু বেশি সিরিয়াস হতে হয়, চার চাকার ক্ষেত্রে অতটা হতে হয় না, কিন্তু বাইকের ক্ষেত্রে খুবই সিরিয়াস হতে হয়, কেননা একটু হ্যান্ডেল এদিক ওদিক হলেই একদম ওপরে।
হুম, আমার মেয়েকে দেখো না, এ বিশাল পোজ দিচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, দেখো ভাইজারটা লাগিয়েছি, পরে তোমাদের দেখাবো।
চলো টাটা।
বলছিলাম দাদা যাওয়া যাবে? আমি কোলা কোলাঘাট যাবো, কোলা কোলাঘাট যাবো।
দিকে ঢুকে যাবে, রাস্তার কাজ হচ্ছে না সামনেও, মেন রোডে মনে হয় রাস্তার কাজ হচ্ছে, এই যে পাম্প আছে না সামনে, পাম্পের ওখানটায় উপরে রেলিং গুলো লাগাচ্ছে, মানে গার্ডওয়াল দেওয়া আছে, ডান দিকে একটা রাস্তা আছে, ওইটা ধরে আবার ওই গড়পাতে উঠবে, ডান দিক দিয়ে ঘুরে গিয়ে আবার গড়পায় চলে যাবেন, আবার এই রোডটা পেয়ে যাবেন, তারপরে গিয়ে তো বাঁ দিকে কোলাঘাট।
মেন রোড দিয়ে যাওয়া যাবে না? ও হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, ডান দিকে রাস্তা আছে। আচ্ছা আচ্ছা, আসার সময় তো তাই।
কটা কখন আসবে?
আমি জাস্ট,
সাড়ে নটা পর্যন্ত বন্ধ থাকে,
ও তারপর খোলা।
ও তারপর খোলা।
রাত রাত সাড়ে নটা, রাত
ও বাবা,
এখন না।
আমরা তো তাড়াতাড়ি ফিরবো অ্যাকচুয়ালি বারোটার মধ্যে ধরে।
ও আসতে পারবেন ওই ঘুরে যে রাস্তা দিয়ে যাবেন এখন ঘুরে ওই রাস্তা দিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you.
রাস্তার কাজ হচ্ছে, এই দাদা বললেন, মানে পুলিশ আর কি বললেন কাজ হচ্ছে, সেই হিসাবে দেখো সাঁতরাগাছি ব্রিজ কি অবস্থা। কোনোদিন এই দৃশ্যটা আমরা দেখি দেখেছিলাম যখন সেই করোনা পিরিয়ড চলছিল, তখন দেখেছিলাম সাঁতরাগাছি ব্রিজ এরকম ফুল ফাঁকা। তারপর এতদিন বাদ এরম দেখছি পুরো ফাঁকা, দেখো কয়েকটা গাড়ি যাচ্ছে। অ্যাকচুয়ালি বড় ভেহিকলস গুলো বন্ধ আছে, কাজের জন্য কাজ চলছে আর কি ব্রিজের, মানে কোথায় পেট্রোল পাম্প আছে আগে, ওইখানে কি কাজ হচ্ছে সেই জন্য বন্ধ। তো এইখান দিয়ে ঘুরে আমাদের ঘুরে ঘুরে যেতে হচ্ছে, কারণ রাস্তার কাজ হচ্ছে বলে ঘুরিয়ে দিয়েছে দাদারা, পুলিশ দাদা বললেন আর কি যে ভেতর দিয়ে ভেতর দিয়ে রাস্তা আছে, এখান দিয়ে গিয়ে গড়ফার ওখানে মিট হচ্ছে, তাই না?
হুম, গড়পাড়া।
গড়ফাতে গিয়ে মিট হচ্ছে ভেতরকার রাস্তা দিয়ে, মানে পাড়ার রাস্তা দিয়ে আর কি ঘুরে যাওয়া হচ্ছে। অন্য গাড়িকে ফলো আপ করে যাচ্ছি, কারণ আমি তো জিপিএস লাগাইনি সেভাবে, অন্য গাড়ি সব যাচ্ছে, এই গাড়িকে ফলো আপ করে যাওয়া।
না,
এই যে দেখো সামনে একটা বম্বে রোডের একটা একটা মার্ক করে দিয়েছে যে এদিকে বাঁ দিকে গেলে বম্বে রোড পড়ছে, এনএইচ সিক্সটিন, এনএইচ সিক্সটিন পড়ছে।
ওই যে বোম্বাই রোড।
এই জায়গাটার কি নাম অ্যাকচুয়াল আমি জানি না, জগাছা, জগাছা এই জায়গাটা, জগাছাতে আজকে আমরা এত, হ্যাঁ জগাছার এত নাম শুনেছি, কোনোদিন জগাছা আসিনি, হ্যাঁ তো ফাইনালি আজকে এসেছি।
ও বাবা, জগাটার নাম শুনেছি।
অ্যাকচুয়ালি কোনোদিন আসার প্রয়োজন পড়েনি, সেই জন্যই আসিনি, আমরা মেন রোড দিয়ে বেরিয়ে যেতাম, ওই জন্য এখন বাধ্য হয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ, আমি তো মেন রোড দিয়ে বেরিয়ে যেতাম।
চলো দেখা যাক কোথায় বেরোই গিয়ে। দেখো আমরা মেন রোডের কাছাকাছি চলে এসেছি, ঘুরে ঘুরে উল্টো দিক দিয়ে গড়ফা মোড়ের কাছে চলে এসেছি আমরা। এবার এখনো বুঝতে পারছে না, ওপরের রেল লাইনটা দেখে বুঝতে পারছো না, ওপরের রেল লাইনটা সোজা গড়ফা মোড়।
আচ্ছা,
হ্যাঁ, এবার বুঝতে পারছি। এখান দিয়ে আবার ব্যাক করে এ করে ঢুকে অন্যদিকে যাওয়া, মানে আবার যেদিকে আমরা আর কি যাবো আর কি সেদিকে যাওয়া যাচ্ছে, মানে এনএইচ সিক্সটিনের দিকে যাওয়া যাচ্ছে। আবার আমরা পুরোনো রোড ধরে ফেলেছি।
রোডের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, রোডের অবস্থা।
এখানে গরফা মোড়ের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। বাট রাস্তাটা একটু খারাপ, কারণ কাজ চলছে বিভিন্ন, ওই জন্য ঘুরে ঘুরে আসতে হলো, দেখতেই পেলে। ওই জন্য রাস্তাটা খারাপ, খুব সাবধানে বাইক চালাতে হচ্ছে। মানে যারা বাইক নিয়ে আসবে মনে করছো, খুব সাবধানে চালিও এই জায়গাগুলো।
হুম হুম রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে বোধহয়, ওটাই সারানোর জন্য এত ব্যবস্থা।
একটা ওভারব্রিজ তৈরি হচ্ছে, মেনলি এটাই হচ্ছে ব্যাপার। ওভারব্রিজ তৈরি হচ্ছে বলে নিচের পিচের রাস্তাগুলো না অনেক জায়গায় ভেঙে ভেঙে দিয়েছে। তো এখান দিয়ে আমরা সোজা চলে গেলে হলো সে সলপ, হ্যাঁ সলপে দিল্লি রোডের দিকে।
দিল্লি রোড, হ্যাঁ বোম্বে।
আর বাঁ দিকে এই যে বাঁ দিকটা রোডটা যেটা ধরছি সেটা হলো বম্বে বালাসোর। এখানে রাস্তাটা দেখো না, ভীষণ গাড্ডা।
খুবই খারাপ অবস্থা হয়ে গেছে রাস্তাঘাট, মানে এখানে তুমি আসতে না চাইলে তোমার রিং ফিং বেঁকে যাবে বাইকের ক্ষেত্রে বলছি।
এই এই জায়গাটা এই জায়গাটা ও থেমে দাঁড়িয়ে পড়েছে। আমার অ্যাকচুয়ালি পেছনে কোমরেতে খুব জোর লেগে গেছে আর কি, আচমকা গাড্ডাটা পেয়েছি।
হ্যাঁ, তো যাই হোক রাস্তাগুলো খুবই খারাপ খারাপ হয়ে গেছে, জানি না ভেঙেছে ইচ্ছে করে কিনা। যাই হোক, ও পেচ পিচ পিচ করবে হয়তো, ওই জন্য তো ভেঙেছে।
কি জানি, অ্যাকচুয়ালি এই রাস্তাটাতে বড় বড় লরি টরিও যায়, সেই হিসেবে আর কি ভেঙে যাচ্ছে। এবার সেটা রিনোভেট আর কেউ করছে না, এটাই হলো ব্যাপার।
হ্যাঁ, যাই হোক, আবার আমরা
ওয়েদারটা কিন্তু ফ্যান্টাস্টিক।
ওয়েদার তো দারুণ, আকাশের মেঘগুলো পুরো পেঁজা তুলোর মতো লাগছে, দারুণ। এ দেখো ব্যাপারটা হচ্ছে ওয়েদার খুব ভালো থাকলেও একটাই প্রবলেম ছিল, সেটা হচ্ছে প্রচুর হিট ছিল রাস্তায়, কিন্তু প্রচুর হিট, এবং যদি প্রপার প্রিকশন প্রোটেকশান না নিয়ে আসো তাহলে কিন্তু হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা। চলে এসছে আমাদের টোল প্লাজা, কি জানো এটা?
Dhulagari toll plaza.
হ্যাঁ, জল ধুলাগড়ি টোল প্লাজা, প্রচুর জল পাওয়া যায়।
হ্যাঁ, জল পাওয়া যায় বলেই এত গরম।
<laughs> সত্যি।
তো ভাই এ আমাদের টোল আজকে দিতে হচ্ছে না, এটা খুব ভালো। বাইক নিয়ে এসেছি।
আরে বাইক নিয়ে আসলে অনেক সুবিধে, টোল দিতে হয় না, তারপরে মাইলেজ বেশি পাওয়া যায়, তেল খরচা কম হয়, একটু কষ্ট এই যা, আর একটু সাবধানে চালাতে হবে। যাই হোক চল।
সেইখানে না রাস্তাটা আজকে তুলনামূলক যেহেতু কাজ চলছে অনেক ফাঁকা আছে রাস্তাটা।
হুম,
হ্যাঁ দেখো দেখো কাণ্ড দেখো, কে কারা এরা?
এই সামনে চলে এসছে। আরে মরার জন্য আমার বাইকের সামনে কেন, লরির সামনে আয়, ঠিক আছে, তবু আমার বাইকের সামনে কেন, আমি পড়ে যাবো যে।
হ্যাঁ, পুলিশ আমাদেরকেই ধরে নিয়ে চলে যাবে, এদিকে এদের কোনো দোষ নেই, সিগন্যাল খোলা আছে,
হ্যাঁ, এসব লোকাল পাবলিক, সব লোকাল পাবলিক আছে, সব লোকাল। হ্যাঁ, যা দেখছে গাড়িটা আসছে, পুরো উদর মতো চলে আসছে সামনে।
বারবার দেবে হাতও দেখাচ্ছে যে দাঁড়িয়ে যেতে, ও দাঁড়াচ্ছে না, কোনো কেয়ারই করে না জাস্ট।
ওই এই সমস্ত লোকগুলো এরকমই হয়, বেকার একদম ফালতু।
তো চলো এগোনো যাক।
এই যে কি বলছো বলো,
হচ্ছে অ্যান্টি এয়ারক্রাফটিক গান সামনে, এরোপ্লেন ধ্বংস করে।
এই যে এই গানটার কথা বলছি। রানীহাটি বাজার দেখো কি কন্ডিশন, ফুল ভিড়, রবিবারের বাজার পুরো ভর্তি। আরো অনেকেই যাচ্ছে দেখছি ঘুরতে, জানি না কোথায় যাচ্ছি। অনেক বাইকার্স দেখেছিলাম আজ রবিবারের বাজার যেহেতু অনেক বাইকার্স বেরিয়েছিল দেখলাম। বাজারের হাল একদম বেহাল, কি অবস্থা। দাদা ধূপকাঠি দিয়েই ছাড়বে, ধূপকাঠি নিতেই হবে। কি বাপ, সাবধান সাবধান, খুব সাবধান, খুব খুব খুব। দাদু পড়ে যাচ্ছে সাইকেল নিয়ে। হ্যাঁ বাপ বহুত ফালতু চালাচ্ছে দাদু, খুব রেগে গেছে। দাদুর দিকে ক্যামেরা করে রেখেছিলাম আমি, দাদু হেভি দাদা দিচ্ছে বাসকে, হ্যাঁ ঘাড়ে তুলে দিচ্ছে আমার। এই দেখো পান মশলায় নাকি দানায় দানায় সোনা পাওয়া যাচ্ছে। এখানটা একটু বেশি কনজাস্টেড, পেছনে হর্ন দিচ্ছে বাস। ও আমরা কি উড়িয়ে নিয়ে যাবো কিনা ভাবছি। বহুত জ্যাম আছে, প্রচুর জ্যাম। সিগন্যাল ওপেন আছে বাট জ্যাম আছে,
এই পথ যদি না শেষ হয় কেমন হতো তুমি বলতো? এই আকাশ যদি না ফুরায় কেমন হতো তুমি বলতো? তারাগুলো সব হারাত না।
লাগছে খুব, দাঁড়িয়ে পড়েছি নেবে। আমি ভিডিও শুরু করলে গান বাজতে শুরু করে দেয় কেন জানি না।
ওই যে পেছনে,
খুব লাগছে, হিপে লাগছে অ্যাকচুয়ালি, অনেকক্ষণ বসেছি, হিপে লাগছে। এখন বেশি দূর অথচ আসিনি, বাগনানের কাছাকাছি এসেছি, বাগনান এখনো মানে পৌঁছাইনি।
হ্যাঁ টপকাইনি
হ্যাঁ তাতেই হিপে লাগছে। আমরা কি না তাজপুর বা মন্দারমণি যাবো বলে করছি।
না। এই যে এই যে এইখানে, এই এই যে এইটা নিয়েছি সর। এই দেখুন বন্ধুরা, দেখো এইটা
হবে, বসা হবে এটার উপর।
আরে চাদর নিয়ে চলে এসেছি, বিছানার চাদর।
বিছানার চাদর, বিছানার চাদর নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি যাতে লাগছে বলে ওই জন্য, মানে যদি পেতে বসে যদি কম লাগে আর কি, চাদরটা তুলনামূলক মোটা ভাঁজ করা আছে, সেই হিসাবে যদি না লাগে তো ভালো।
না সিট কভার একটা করতে হবে, নাহলে অসুবিধা হয়ে যাবে।
কি জানি।
তো সিট কভার বলতে বলতে চাইছি যেটা ওই এয়ার সিট যেটা হয়, এয়ার সিট তো কি হবে আমি জানি না। একটা সিট পাওয়া যায় ওই আকুপাংচারওয়ালা সিট, ঠিক আছে, এরকম এরকম মোটা মোটা থাকে, ওটাতে কম লাগে, মানে লাগে না অ্যাকচুয়ালি, ওটা আমার নেই, যার জন্যই লাগছে।
বাবা দেখো,
আগের বারও যখন গিয়েছিলাম, হ্যাঁ ওই মন্দারমণি, তখনও সেই সেমই প্রবলেম হয়েছিল, লাগে মেন প্রবলেম লাগছে আর কিচ্ছু না, হিপে লাগছে, কেন লাগছে জানি না।
হ্যাঁ,
আমি ওটা টেস্ট করার জন্যই আজকে বেরিয়েছি। আজকে তো কোথাও যাচ্ছি না, আজকে আমরা কোলাঘাট যাচ্ছি, এই যাবো ওই একটা ঘোষ রেস্টুরেন্ট আছে, তোমাদের প্রচুরবার দেখিয়েছি, আমার এই চ্যানেলে প্রচুর ওই ঘোষ রেস্টুরেন্টের ভিডিও আছে, হ্যাঁ তো ওটা দেখে নেবে। অনেক মানে ভিডিওগুলো ভালো ভালো ভিডিও আছে, সব বিভিন্ন জায়গায় ভিডিও আছে, দেখতে পারো তোমরা। আর এটাই ব্যাপার। আর সেই জন্য একটা আকুপাংচারওয়ালা সিটের ভীষণ দরকার,
আকুপাংচার সিট।
অথবা এয়ার সিট যে কোনো একটা, নাহলে পেছনে খুব লাগছে, হিপটা ব্যথা করছে। আমি জানি না বাইকাররা বা অন্যান্য যারা যায় তারা কিভাবে অতখানি মানে রাইড করে, সত্যি তাদেরকে স্যালুট। হ্যাঁ তারা খুব অনেক বেশি ট্যালেন্টেড আমাদের থেকে, আমাদের শরীর ভালো নেই,
ওষুধ খেয়ে বেঁচে থাকার জীবন আর কি করব।
সেই হচ্ছে ব্যাপার। চলো একটু রেস্ট নিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
এই যে এটা গাছ, দেখো ডাব গাছ, এই ডাব হয়েছে, এই ডাব গাছের এই ছাওয়াতেই দাঁড়িয়েছি।
একটা ডাব পারবো,
অ্যাকচুয়ালি পুরো রোদ্দুর গনগন করছে, দেখতেই পাচ্ছ।
একটা ডাব পারে খাবো আমরা।
হ্যাঁ, ডাবের জল,
হ্যাঁ, ডাব খাবো।
এই যে এইটা লাগিয়েছি, দেখো বন্ধুরা, তুমি দেখো, তুমি দাও
এটা একটা লাগিয়ে
বন্ধুরা এইটা দেখি লাগিয়েছি ব্যাক রেস্ট, হ্যাঁ পূজার জন্য খুব কষ্ট হয়, ওর পিছনে পিছনে একটু হেলাম দিয়ে বসতে পারবে, সেই জন্য কোমরে যাতে না লাগে।
কোমরে আর কি লাগে,
এটা ভালো লাগবে।
হ্যাঁ আর এইখানে একটা লাগিয়েছি, এটা হচ্ছে ভাইজার। আমার গাড়ির ভাইজারটা ভেঙে গেছিল, ভেঙে গেছিল মানে খুলে পড়ে গেছিল, হাতটা সরা, এইটা লাগিয়েছি বন্ধুরা। ব্যাস কেমন লাগছে বন্ধুরা বলো। হ্যাঁ এই দেখো কেমন লাগছে বলবে, কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমি আর একটু দূর থেকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হাত রাখতে গিয়ে হাত খুলে পড়ে।
তো বন্ধুরা
এমনিতে খুব সুন্দর ওয়েদারটা আছে, আকাশটা খুব ভালো লাগছে।
হ্যাঁ বেশ ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ আকাশের কন্ডিশন, তো খুব ভালো লাগছে।
এই দেখো নীল আকাশ, একদম নীল আকাশ। ও কত বাইকাররা যাচ্ছে বন্ধুরা, খালি দেখো প্রচুর বাইকাররা যাচ্ছে।
আর ঘন ঘন।
অ্যাকচুয়ালি পুজো যে আসছে আর বেশি দিন বাকি নেই, সেটা এই আকাশটা আর কি প্রমাণ দিচ্ছে।
হুম
কিন্তু এই পুজোর সময় বৃষ্টিটা আমরা জাস্ট বাঙালিরা মেনে নিতে পারি না।
হ্যাঁ এটাই।
এই সারা বছরের অপেক্ষা, এত কেনাকাটা, এত শখ, এই শাড়ি কিনবো, এই ডিজাইনওয়ালা ব্লাউজ কিনবো, এই ড্রেস কিনবো, এরকম বিভিন্ন মানে ইচ্ছে, সেটাই জল ঢেলে দিলে আর কেমন কেমন লাগবে বলো? এরম ওয়েদারটা থাকলে তবেই না মজা। এবারও বলছি ট্রেনে নিয়ে যাবো ঠাকুর দেখতে, ওই নিয়ে চিৎকার চলছে বাড়িতে।
হ্যাঁ আমি আর ঠাকুর দেখতে ভাল লাগছে না আমার। পঁয়তাল্লিশ বছর বয়সে আর ঠাকুর দেখতে ইচ্ছে করে
তো দেখা যাক কি হয়, এখনো পুজোর কেনাকাটা স্টার্ট হয়নি, দেখি সামনের উইকে
বন্ধুরা? কি এটা কি হয়েছে? ও অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স যাচ্ছে, সামনের উইকে দেখি ইচ্ছা আছে যাওয়ার শপিং এ, দেখা যাক যদি শপিং এ যাই তো দেখাবো কি শপিং করছি।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো যাই, এগাই।
সো আমরা চলে এসেছি আমাদের মেন ডেস্টিনেশনে আজকের, সেটা হলো কোলাঘাটের একটা restaurant, Ghosh hotel and restaurant, new sorry new Ghosh hotel and restaurant.
হ্যাঁ এখানেই আমরা প্রত্যেকবারে আসি, এখানেই দাঁড়াই। আমরা ব্রিজটা ক্রস করে তারপর দাঁড়াই না।
এই যে এসে গেছি, এসে গেছি। বহুত গরম লাগছে, ভেতরে বসেছি ওই জন্য।
ভীষণ গরম লাগছে বন্ধুরা, এসে গেছি। একটু চাটা খাবো, বেশি কিছু খাবো না, আবার বাড়ি ফিরে যাবো আজকেই।
হ্যাঁ, মেয়ে করবে ব্রেকফাস্ট।
হ্যাঁ
সো আজকে রবিবারে বাজারে এখানে এসে খুবই একজন ফেমাস ইউটিউবারের সাথে দেখা হলো, ইপসিতা বিশ্বাস। অ্যাকচুয়ালি উনি ট্রাভেল ব্লগার, বাইকার আর কি, Ipsi Tripsi channel.
Ipsi Tripsi, hello,
আজকে কি বেরোনো হচ্ছে?
কোথায় যাচ্ছেন? দেউলটি, এই তো কাছেই।
দেউলটি। আচ্ছা আচ্ছা।
আমি আমি প্রথম আছি।
অ্যাকচুয়ালি আমি এখানে প্রায় সময় আসি খেতে। হ্যাঁ, আমার হাওড়ায় বাড়ি, মানে হাওড়া বলতে এই নবান্ন, ওইখানে বাড়ি। তো এমনি দীঘা মন্দারমণি যাই। হ্যালো করো
না, কথা বলবে না তুমি আমার সাথে? এগিয়ে
বাবা, এত ব্লগ দেখে এই আন্টি।
আমি তো আমি তো দিদির ব্লগ খালি দেখেই যাই।
আমি বলছি একবার অন্তত বেরোই চলো পাহাড়ে, সবসময় তো এই সমতলেই চালাচ্ছি। খুব ইচ্ছা আছে যাওয়ার, যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক।
দেখি কত কি করতে পারি।
আমি কি করলাম? আমার সাথে কথা বলবে না?
ও এখন গরমে এসছে, ওই জন্য মুড অফ।
রোদ রোদ্দুর লাগছে না গরমে, বাইকে এসছি সেই হিসেবে। জেনারেলি আমি গাড়ি নিয়েই বেরোই, চার চাকা নিয়ে। আমি বাইক নিয়ে খুব কম ট্রাভেল করি, মানে অনেক কিছু গিয়ার টিয়ার কিনবো তারপরে বেরোবো।
আচ্ছা না, গিয়ার্স কেনার পরেও কিন্তু সেফটি মেনটেন করেই এগোতে হবে।
হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ একদমই।
আর যাই হোক না কেন অন্যের উপর ভরসা করা যায় না, অন্য কেউ উড়ে এসে কখন যে ধাক্কা মারবে গুঁতো মারবে কোনো ঠিক থাকে না।
না না, ও বাবা, যেভাবে চালায়, মানে অন্যান্য যাদের বলছি ছেলেগুলো চালাচ্ছে দেখছি তো মাথায় হেলমেট নেই কিছু নেই, হুস করে বেরিয়ে যাচ্ছে।
অ্যাক্সিডেন্ট না করে ওনাদের। হ্যাঁ, এবার ও যে কখন পাঞ্চি বানো উড়তি ফিরবে
হ্যাঁ
হুম হুম
আপনার বাইকের উপর এসে পড়বে, আপনি জানতেও পারবেন।
ঠেকিয়ে দিয়ে চলে গেলেই পড়ে যাবো।
আপনি করে আছেন, সে এসে আপনার ঘাড়ে পড়বে।
একদমই একদমই
এই সাবধানের মার নেই। আচ্ছা, ভিডিও হচ্ছে।
একদম একদম
একদম হচ্ছে।
হ্যালো
Ipsi Tripsi অনেকেই জানো ব্লগ দেখো, তা দেখো আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, এই দিদির চ্যানেলের লিঙ্ক একদমই দিয়ে দেবো।
যারা জানো না তারা দেখো, সার্চ করো। একদম একদম। আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এই দাদা দিদিরা তো সামনে এসেই বলে দিল আমার ভালো লাগলো ফিডব্যাক পেয়ে।
একদম।
একদম একদম।
বাকিরা যারা ভার্চুয়ালি আমার সাথে কানেক্টেড থাকছো কমেন্ট করে জানিও।
ওমা চলো না।
হ্যাঁ যাচ্ছি, বসো বসো।
ও আমার সাথে ও আমার সাথে কথা বলছে না, কি কাণ্ড।
দিদির সঙ্গে কথা বলো।
কি হচ্ছে এরম করে,
আমি তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাইছি না,
না
এরম করে?
আমি কি করেছি?
ওকে, আমি সেদিনকে ব্লগটা দেখছিলাম, ওই মানে পুরো ডাইরেক্ট এতে গিয়ে মিট করলো।
ওকে, সিকিম, সিকিমে,
কোথায় মিট করলো দিদি?
সিকিম, এই সিকিমে না, হ্যাঁ সিকিমে, সিকিমে,
সিকিমে, মানে এক,
ডিকচু ব্রিজে গিয়ে বন্ধুদের সাথে দেখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বন্ধুদের সাথে
তাও ওদের সবাইকে চিনতাম না, ওখানে গিয়ে এমন বন্ধুত্ব হয়ে গেছে
একদিনে, মানে একদিনে অতটা ট্রাভেল করা সত্যি।
ও আচ্ছা, না অনেকটা সত্যি চ্যালেঞ্জ, আমি বলবো অবশ্যই চ্যালেঞ্জ।
ভালো তো লাগে বলে যাই।
বাবা বাবা
তাও
শিলিগুড়িতে গিয়ে বলে কোথায় যাবো আমি জানি না, পাহাড়ে উঠছি কোন দিকে যাবো, দার্জিলিং এর দিকে বেরোবো না
ও বাবা ও বাবা
না আমি একটা জিনিস আপনাকে
সিকিমের দিকে ঢুকবো, এখনো অব্দি জানি না।
হ্যাঁ হ্যাঁ
জিজ্ঞাসা করছি, ধরুন আমি শিলিগুড়িতে, আমি যদি হিল কাট রোড যেটা বলে ওটা দিয়ে যদি দার্জিলিং যাই, ওটা ওটা একটু মানে কম উঁচু।
হ্যাঁ। দেখুন, দার্জিলিং এরিয়াটা অন্যান্য এরিয়ার তুলনায় একটু বেশি স্টিপ ভাবে উঁচু, মানে কি বলবো, মানে ধরুন অন্যগুলো ঘুরে ঘুরে উঠছে আর এ ডাইরেক্ট এরম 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 ভাবে তুলছে।
হ্যাঁ
আর ওই যে যে ট্রাম লাইনের যে পাতগুলো আছে ওগুলো রিস্কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি দার্জিলিং এরিয়ায় যদি যান, যে কোনো রাস্তা দিয়েই যান, দিনের বেলায় যান, সবই দিনের বেলা আপনি চোখে দেখতে পাবেন কোথায় কি পাতানো আছে না আছে, সব রাস্তায় ইজি, শুধু দিনের বেলায় ইজি। রাত্রে যদি যান পাহাড় খুব রিস্কি, কোনো পাহাড়ই তখন সেফ নয়।
আসলে হ্যাঁ ওকে,
আপনি যে রাস্তা দিয়ে যান না কেন এটা মাথায় রাখবেন, আপনার দিনের আলোয় যতটা ট্রাভেল করা যায় ততটাই, তার বেশি।
হ্যাঁ সেটাই, ওকে
কথা বলো দিদির সাথে, কি হয়েছে?
ঠিক আছে, thank you.
একদম একদম।
দেখো এই এইটুকুনি মুহূর্তে কিন্তু অনেক টিপস জানা হয়ে গেল দিদির থেকে।
আচ্ছা, আপনাদেরকে আমি একটু ভিডিও, আরে আমি আমি হেভি জ্ঞান দিই, আমার জ্ঞানের ভান্ডার আছে,
না না, এইগুলো জানা দরকার, একদমই দরকার জানা,
যারা ট্রাভেল করে,
আমার স্টকে অনেক জ্ঞান আছে,
বাবা বাবা
ভীষণ।
কিন্তু নিজে
খালি
বাবা
নিজে শুধু ভুল রাস্তায় চলে যাই।
খালি দেবার মতো স্টেজ দেখো,
ও বাবা
না না, শুধু নিজে ভুল রাস্তায় চলে যাই, কলকাতার মধ্যে ছেড়ে দিলে আমি হারিয়ে যাই, বাকি সব জায়গায় ঠিক আছে, কলকাতার মধ্যে হারিয়ে যাই আমি।
আন্টি আপেল
সব রাইডেই কিছু না কিছু ভুল,
হ্যাঁ।
হ্যাঁ, কিছু না কিছু রাস্তা একটা গোলমাল হয়।
কিছু না কিছু ভুল।
আমি তো মনে করি যে প্রত্যেকবার রাইডে বেরিয়ে কিছু না কিছু শেখা হচ্ছে।
অবশ্যই অবশ্যই আপনাদের সাথে একটা ভিডিও হয়ে যাক আমার।
তা বন্ধুরা আজ খাবার দিয়ে দিয়েছে, আবার ডবল ডিমের পোচ, ঠিক আছে? তো খাবার দিয়ে দিয়েছে, খাই। আমরা বাটার টোস্ট নিয়েছি, আমরা তিনজনই বাটার টোস্ট নিয়েছি, আর দুটো পোচ, তিনটে পোচ নিয়েছি, ঠিক আছে? খাওয়া দাওয়া ডবল ডিমের পোচ।
ডবল ডিমের পোচ।
এই দেখো দুটো ডিম,
এই যে
এই দেখো দুটো ডিম,
এক ওয়ান ওয়ান টু দুটো ডিম আমাদের ভালো লাগে।
চলো তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করি, তারপরে আবার বেরিয়ে দেখা হচ্ছে,
তারপরে আবার বাড়ির দিকে যাবো আবার।
বাড়ির দিকে যাবো আজকে। চলো তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা আবার বাড়ির পথে রওনা হবো। অ্যাকচুয়ালি আজকে কোথাও যাচ্ছি না, তোমাদের আগেও যেটা বললাম এখনও বলছি, বাড়ির পথে মানে এদিক দিয়ে সিধে কোলাঘাট ব্রিজ টপকাবো, টপকে একদম ওই শেয়ারি পাঞ্জাবের ওই টার্নটা দিয়ে ঘুরে সোজা বাড়ির দিকে আবার, ঠিক আছে? তো জাস্ট একটু রিল্যাক্সেশনের জন্য এসেছিলাম, অনেকদিন বেরোনো হয়নি, মনটা খচখচ খচখচ করছিল। তো আজকে আর একজনের সঙ্গে দেখা হলো, আওয়াজ, তো আজকে আর একজনের সঙ্গে দেখা হলো, আমার খুব প্রিয় ইউটিউবার ইপসিতা বিশ্বাসের সঙ্গে। ও চ্যানেলের নাম হচ্ছে Ipsi Tripsi. আচ্ছা, তো আমার খুব প্রিয় ইউটিউবার উনি, তো ওনার সঙ্গে দেখা হলো, কথাবার্তাও হলো, আমি ছবিও কিছু তুলেছি, আমি ছবিগুলো পোস্ট করে দেবো, ভিডিওটাতেও দেখতেও পাবে।
আর ভিডিও তো দেখতেই পাবে।
তো কোনো অসুবিধে মানে নেই যাওয়ার জন্য আর, কেননা রোদ্দুরটাই একটু প্রবলেম হচ্ছে, আর কোনো অসুবিধা হচ্ছে না, ঠিক আছে? আর তোমাদের যেটা দেখালাম ব্যাকরেস্টটা লাগিয়েছি, আর সামনে একটা ভাইজার লাগিয়েছি। ব্যাকরেস্টটা বেসিক্যালি পূজার জন্য লাগিয়েছি, সুবিধা হবে, এটা টেস্ট করতে বেরিয়েছিলাম। তো চলো আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। ইচ্ছে আছে সামনে মানে তাজপুর যাওয়ার ইচ্ছে আছে, দেখি বাইকেই বেরোবো।
ইপসিতা দিও বলছিল
হ্যাঁ হ্যাঁ, উনিও বলছিলেন যে তেরো তেরো চোদ্দো তারিখ করে একটা প্ল্যান আছে, যদি উনি ছুটি পান তাহলেই উনি কমেন্ট করবেন, তাহলে আমরা যেতে পারি উনার সঙ্গে।
তেরো চোদ্দো তারিখ করে প্ল্যান আছে একটা। হ্যাঁ, মিট আপ যদি করি ভালো, আমাদেরও ভালো লাগবে একটা।
একটা সকলের সঙ্গে যেতে একটা ভালোই লাগে, সকলের সঙ্গে তো যাওয়া হয় না, সম্ভব হয় না সবসময়, এরকম স্পেশাল পার্সনের সঙ্গে।
তারপর এরকম স্পেশাল পার্সনদের সাথে।
তো চলো আজকে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সট আবার নতুন ভিডিও দেখা হচ্ছে, মেবি তাজপুর, মেবি অন্য জায়গায়। চলো।